আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি এখন উপস্থিত আছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা বগারচর ইউনিয়ন টালিয়াপাড়া নতুন বাজারে। এই বাজারটি অবশ্যই এখন সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে। দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে বাজার শেষ হয়ে যাচ্ছে। আসলেই জানি না এই বাজারটা কখন শুরু হয় কখন শেষ হয়। বাজারটার বয়স হচ্ছে আহ তিন থেকে চার বছর। দেখতেই পাচ্ছেন, আমি এই বাজারটি ঘুরিয়ে ঘাড়িয়ে দর্শক সবাইকে দেখাবো। তার আগে আমার ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ। এই বাজারটা কিন্তু ঠিক সকাল সকালেই জমে ওঠে। গ্রামের মানুষ ভোরে উঠে বাজারে আসে, কেউ সবজি বিক্রি করছে, কেউ মাছ আনছে, আবার কেউ বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিচ্ছে। লোকজন এখানে খুব ভোরে বাজার করে নেন, কারণ একটু পরেই তাদের আবার মাঠে কাজ করতে যেতে হয়।
জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, বগাচর ইউনিয়ন, টালিয়া চার নং ওয়ার্ড, টালিয়াপাড়া নতুন বাজার।
নতুন বাজারে তোমারও তো দোকান আছে না?
হ্যাঁ, আমারও দোকান আছে, মতির দোকান।
কিসের দোকান? মুদির দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই যে দোকানে গ্রামের মধ্যে ছোট্ট একটি গ্রাম, এই গ্রামের মাঝখানে যে দোকানদারি করতেছেন, সেক্ষেত্রে টাউনে দোকান করা এবং গ্রামে দোকান করার এর মধ্যে পার্থক্যটা কি একটু আমাদের বলেন।
টাউনে দোকান করা আর গ্রামে দোকান করা মেলা পার্থক্য। টাউনে হয়তো বেচা কিনা বেশি, মানুষজন বেশি, গ্রামে অল্প সংখ্যক মানুষ, বেচা কিনা কম। কিন্তু গ্রামের দোকানে সুবিধা আছে, কিছুক্ষণ হয়তো দোকানদারি করলে কিছুক্ষণ সাংসারিক কাজ কাম হাবি যাবি এলে সাইড চললো, এই হিসেবে সুবিধা আছে।
জি জি। আচ্ছা, এখানে কি শুধু নগদ টাকায় কেনা বেচা হয় না বাকিও নেয়?
না, গ্রাম অঞ্চলে শুধু বাহি বেশি,
কিন্তু বাকি অবশ্যই টাকা আবার পরিশোধ করে দেয় নাকি?
পরিশোধ করে আরো পরিশোধ আছে, ভালো মন্দই আছে, দুইটা মিলিয়ে আছে।
আচ্ছা, খুব ভালো আছে।
কি অবস্থা, কেমন আছেন?
আল বর্তমান খুব ভালো চলছে।
আপনার চা কেমন চলছে এই জায়গায়? আচ্ছা, এই যে চা যে বানান, এই যে দুধ, এটা কি মানে কোম্পানি না ডাইরেক্ট কিনেন?
অরিজিনাল গাভীর দুধ,
গাভীর দুধ, দেশি গাভী না বিদেশি?
দেশি গাভী,
আচ্ছা, দৈনিক কত টাকা বিক্রি হয় আপনার এখানে?
হাজার তিনি চারি
তাই নাকি? এই জায়গাটা ঘর কি আপনার নিজস্ব?
না ভাড়াটি
ভাড়াটে ভাড়া কত দেওয়া লাগে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই গ্রামটি যেন প্রাকৃতিক কোলে অবস্থিত একটি মনোরম গ্রাম। এই গ্রামের প্রতিটি মানুষ, প্রতিটি দোকানদার, প্রতিটি ব্যবসায়ী দেখতেই পাচ্ছেন একদম সহজ সরল। তারা শাক, আলু মালু বিভিন্ন ধরনের সবজি নিয়ে বাজারে সকালে চলে আসে। আমি প্রতিটা মানুষ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তার আগে আমার ব্লগ ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ। সেখানে সবাই মিলে চা খেতে খেতে গল্পগুজব করেন, কেউ টিভি দেখে আনন্দ পান, আবার শীতের মৌসুমে যাত্রাপালা কিংবা পালাগান দেখে মেতে ওঠেন। এই ছোট্ট সকাল বাজার তাই শুধু কেনাবেচার জায়গা নয়, বরং গ্রামবাসীর মিলন মেলা। সকালবেলায় ব্যস্ততা আর বিকেলবেলার আনন্দে ভরা এক সহজ সরল জীবনের প্রতিচ্ছবি। কেউ কৃষিকাজে, কেউ জমিতে ধান রোপণে, আবার কেউ গরু ছাগল চড়াতে বেরিয়ে যান। আর মজার বিষয় হচ্ছে, এই বাজারের মানুষ শুধু সকালে ব্যস্ত থাকেন না, বিকেলবেলায় কাজ শেষ করে তারা আবার গ্রামের চার হোটেলে বসেন।